এখানে তো বড় কষ্ট আছি।
কোথায় বাসা বাংলাদেশের?
বাংলাদেশে ফেনী।
ফেনী, আরে
চৌদ্দ গ্রামের খাদ্যমন্ত্রীর নাতি।
আচ্ছা,
শালার বেটে এনে রাজা বাক্সার করে বিয়া গেছে।
তোমার নাম কি বলো? হ্যাঁ,
বাংলাদেশ আর পাকিস্তান রিপার্টিশনের ফয়লাতে আর আমরা না, আমরা আইছি যখন গেছি গা আবার হিজে আয়া পড়ছি।
কক্সবাজারে যাইতে ইচ্ছা করে না?
এখানে মামু বগেরা নীলাই আছে, মামুজাদ ভাইয়া আছে।
পাকিস্তানে এক শ্রেণীর মানুষ বসবাস করে যাদের খবর কেউ রাখে না, দৈনন্দিন জীবনযাপন সম্পর্কে অনেকেরই অজানা। তারা হলো আমাদেরই বাঙালি ভাই বোনেরা, যাদের মাতৃভাষা বাংলা, জন্মভূমি বাংলাদেশ, কিন্তু বসবাস করছে সুদূর পাকিস্তানে। এজন্য এক অভিশপ্ত জীবন। যারা যুদ্ধের পরে উন্নতি জীবনযাপন করার জন্য এসেছিল, কিন্তু ভাগ্যর নির্মম পরিহাসে প্রতিটি দিন মুহূর্ত কষ্টে কাটে এখানকার বাঙালি ভাইদের। আজকের ভিডিওতে দেখাবো পাকিস্তানে ত্রিশ লক্ষ বাঙালিদের জীবনযাপন, তাদের খাবার দাবার, পোশাক আশাক। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হয় আপনাদের
কোনো সরকারি নকরি নাই, কোনো মিল ফ্যাক্টরি নাই।
Good morning guys from Pakistan Karachi, এবং আমাদের হোটেল রেইশ প্লাস গেস্ট হাউস থেকে আজকে যাব বাঙালি পাড়া, মানে যেখানে বাংলা ভাষীর মানুষ বসবাস করে এবং তিরিশ লক্ষ এই করাচিতে। তো তারা কিভাবে আছে, কি খায়, তাদের দৈনন্দিন জীবনযাপন সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। এবং আপনারা কিভাবে যাবেন বাঙালি পাড়ায়, মানে আমাদের মতো বাংলায় ভাষায় কথা বলে এবং তারা বাঙালি। ওকে, আমরা যাই, let's go. Karachi নার্সি থেকে, মানে আমি যেখানে থাকি সেই নার্সি থেকে একটা বাইক নিলাম চারশো রুপি, মানে বাংলাদেশি টাকা এটা একশো পঞ্চাশ হবে এরকম। তো যাচ্ছে হচ্ছে বাঙালি পাড়া, মানে বাংলাদেশি, যাকে মিনি বাংলাদেশি বলা হয়, যারা বাংলা ভাষায় কথা বলে। তো তারা কিভাবে আসে, তাদের জীবনযাপন কেমন, তাদের ইনকাম সোর্স সব কিছু থাকবে আজকের ভিডিওতে। তবে আপনারা চাইলে করাচিতে এসে এইভাবে যাইতে পারবেন। টোটাল ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। আর পাকিস্তান দেখুন যে করাচি। আসসালামু আলাইকুম, कैसा हो? বাঙালি পাড়া কিধার है?
बंगाली पाड़ा ये सीधा बंगाली
सीधा।
ये जो रोड है ना, ये सीधा बंगाली पाड़े वाला रोड है।
चलो,
इसको पहले सिग्नल पे या दूसरे सिग्नल पे?
यही है, ये बंगाली पाड़ा है।
ये सारा है ना?
यही इधर से
जी जी जी।
बस वो आगे वाला।
आपको बांग्ला आता है?
हाँ जी।
হ্যাঁ, কেমন আছেন?
ভালো।
বাংলাদেশ से?
अच्छा।
হ্যাঁ, ভালো আছেন তো?
अल्लाह का शुक्र है।
বাংলাদেশে যাইতে হবে।
हाँ।
ওকে। তো পাকিস্তানে এই প্রথম একজনের মুখে বাংলা ভাষা শুনলাম, তো আসলে প্রাণটা জুড়াই গেছে ভাই, যে এসে সবাই উর্দু ভাষায় কথা বলছে। যদিও উর্দু ভাষা কিন্তু একদমই হিন্দি ভাষার মতো, কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু বাংলা ভাষা শোনার জন্য অনেকটা এক্সাইটেড ছিলাম। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? ভালো আছেন? কেমন আছেন?
আপনি ভালো আছেন?
আমি ভালো আছি, আপনাদের দেখে অনেক ভালো লাগতেছে।
বসেন, চা।
খান, চা খাবো।
চা খাবো। কি এখানে কি বিক্রি করতেছেন?
এই জায়গাটা কিন্তু হালিম।
হালিম, দেখি একটু হালিমটা। বাহ, বাংলা ভাষা শুনে পরানটা জুড়াই গেছে। এই যে হালিম না, বাহ, কেমন লাগছে আমাকে দেখে? কেমন লাগছে যে বাংলাদেশ থেকে আসতে কেমন লাগছে?
বহুত ভালো লাগছে ভাই, বহুত বহুত আমরা খুশি।
খুশি?
এ রুটি আছে,
রুটি কি এটার সাথে খাবে? কি রুটি দেখি দেন। বসেন বসেন, আমার মামাকে একটা দেন। কেমন আছেন আপনি?
না আমি না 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 আমি না, আমি খাইমু না ভাই, আমি নাস্তা করে আসি।
আপনাকে না না খেতে হবে। খা, নাস্তা করছেন তো আমার সাথে করেন, আমাকে আর পাবেন?
না না, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আমি কি আর আসবো বলেন?
না না না, আপনার বিসমিল্লাহ।
তাহলে আমার সাথে একটা স্মৃতি থাকবে আপনার। দেন আমার মামাকে দেন।
আপনি
তো এরকম একটা রুটি দিয়েছে আমাদের, তো এটা দিয়ে কিন্তু এটা খেতে হবে। তো আমরা একটু ট্রাই করে দেখি। আর তবে পাকিস্তানের খাবার কিন্তু অসাধারণ। আপনি যখন এখানকার নিহারি, বিরিয়ানি, এরকম হালিম খাবেন, আপনার আবারও আসতে ইচ্ছা করবে শুধু খাওয়ার জন্য। এই যে এইভাবে আমরা খাচ্ছি, দেখি
মিলে এলো না,
অনেক টেস্ট মিলাই।
মিলে এলো।
লগে মিলে
আমার সাথে বাংলাদেশে চলেন, যাবেন বাংলাদেশে?
ইনশাআল্লাহ যাইব।
ফরিদপুর।
ফরিদপুর। এখন আপনাদের ফরিদপুর কত উন্নতি হয়েছে জানেন?
যা হয়েছে ভালো হয়েছে, অনেক নাইগার ভালো মন্দ নসিব নাই বাস
ফরিদপুরে কি জমি জায়গা আছে, ভিটা?
আছে, মাগার ওখানে আছে না আমার তারা আছে, বা সাহাতো ভাইরা জেঠাতো ভাইরা আছে।
চাচাতো বাইরে আছে। আসসালামু আলাইকুম।
কি আপনি ভালো আছেন?
জি জি ভালো।
আপনার দেশের বাড়ি কই?
কুষ্টিয়া মেহেরপুর,
আর আমার বাড়ি হলো ফরিদপুর, শরীয়তপুর।
ফরিদপুর।
হ্যাঁ, শেখ হাসিনার বাড়ি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
মানে একবার ভাবেন যে আমাদের বাঙালি ভাইয়েরা কিন্তু শরীর স্বাস্থ্য খুব সুন্দর, ভালো, স্মার্ট এবং বডি ফিটনেস খুবই সুন্দর।
ওই ইফতার ওরা। হ্যাঁ হ্যাঁ,
তো বাংলাদেশে যেতে ইচ্ছা করে না?
আরে
ইচ্ছা করলো অনেক, কত এই দেশের ভিতরে আমাকে ফ্যামিলিটা বড় হয়ে গেছে।
পাস আমাকে সেনাধিকার পাসপোর্টের সরকারে আমাকে বড় রোকাউট করে, পাসপোর্টও দেয় না, টাকা আছে খালি দালাল লাগিয়ে রয়েছে না, হেরি দিতে আসে না, খালি বাপের ডাল লিয়ে হ, ফলনা লিয়ে হ, ডিমকা লিয়ে হ, বড় আমাকে লাগে।
পাসপোর্ট হয় না? হ্যাঁ, আর এমনি এনআইডি কার্ড হয়নি? না, এমনি নাগরিকত্ব তো পাইছেন পাকিস্তানে,
হ্যাঁ,
হ্যাঁ, আমি নাগরিক পাকিস্তান।
ভোট তো দিতে পারেন।
হ্যাঁ,
এ, তাহলে পাসপোর্টের সমস্যা করে তাই না?
সমস্যা করে সেনাধিকারের সমস্যা করে, এরা বাংলাদেশে বলেন না সরকারের।
এই যে বাংলাদেশ আর পাকিস্তান রিপার্টিশনের ফয়লাতে আর আমরা না, আমরা আইসি যখন গেছি গা আবার হিরে আয়া পড়ছি। অনেক সেই মানুষও আছে বহুত আয়ার ওই নিজের নাকি সারা সেনা বানাইতে পারে নাই, পয়দা সিগারেট বানাইতে পারে নাই, বা দাদার কার্ড আছে তো দাদার কার্ডের লগে আমাদের লগে কোনো জড়িত নাই, হেরা আগে আসিল আমরা আসিলাম না রি।
ও তো এই কারণে।
এখানে তো না একটা রিপার্টিশনের কাগজ বি আসিল, মাগার ওই রিপার্টি আই গেছি গা আর আমু না, ওখানে হিরে আইসি, ওখানে রিপার্টিশনের কাগজ থাকবো কেমবে?
হ্যাঁ, তো বাংলাদেশে যাই আবার চলে আসছেন।
কত হয়েছে মামা?
না না যান আপনি।
না না বলেন, না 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 কত হয়েছে বলেন?
আরে না ভাই বাবা, আরে আরে না বাবা, আরে যা
না না বলেন
মেহমান।
আপনি মেহমান আমাদের, আরে মেহমান আপনাদের, না না
কত হয়েছে? মেহমান না, আপনি ব্যবসা নেন নেন। কত হয়েছে? কত হয়েছে?
চলেন কই বস
রাখেন রাখেন রাখেন।
কি
হ্যাঁ মানে আমি এখানে আর আসবোই না, কারণ এখানে যা খাচ্ছি যা বিল করছি কেউ টাকা নিচ্ছে না, এইটা কেউ টাকাই নিচ্ছে না।
এক হিসাবে মানে আপনি আমাকে একটা মেহমান ভাই তো আলাদা কথা, ওইটা দেশবাসী ওইটা অন্য কথা।
আপনার আমাদের ভাতিজা।
দোয়া করবেন, দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ এরকম
তো আমরা সবাইকে ছেড়ে চলে যাচ্ছি, যে আমার পাকিস্তানি ভাই বাঙালি ভাইদের ছেড়ে চলে যাচ্ছি, দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আমরা তো বয়া
আসল সিন।
হ্যাঁ হ্যাঁ আসলে দোয়া করবেন।
ঠিক আছে ইনশাল্লাহ, আল্লাহ মালিক। অনে যাইতে আছেন আপনি, নাইলে চলেন খানা টানা খায়াটাই যাইতেন তো ওরে
না না না, আমার অনেক কাজ আছে, দোয়া করবেন এটাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমি সবাইকে রেখেই চলে যাচ্ছি।
হ্যাঁ
যাক, এখন এখান থেকে আমাদের আবার যেতে হবে সেই করাচি।
মানে বাজার মাজার লিয়ে যামু বেলে দৌড়ে যদি ইন্তজার তো করেন তাহলে খানা টানা খায়াটে বাজার মাজার লিয়ে যাই, কি খাইবেন কন?
পরে আসবো অন্য সময় আবার ইনশাল্লাহ, আবার আসবো।
চলো ইনশাল্লাহ, দেখা হইলো আবার ইনশাল্লাহ। হ্যাঁ।
ওই যে দেখুন আমাদের বাংলা ভাষীর মানুষ বসবাস করে এখানে, এবং হ্যাঁ সবাই বাংলায় কথা বলতেছি ভাই, মনে হচ্ছে আমি বাংলাদেশি আছি। হ্যাঁ এটা কিন্তু বাজার আর কি, দেখেন সব।
इधर आइयो, ये बांग्ला पाड़ा बाजार, इधर आइयो, तुम उधर कहाँ जाइयो।
এ কি ইলিশ মাছ?
এই এটি ফাঁসি মাছ
বাংলাদেশ থেকে মাছ মাছ আসে না?
আসে
বাংলাদেশে পারলাম আর ইলিশ মাছ আনছিলাম, বেশি ফেলেছি, বেশি ফেলেছি।
বেশি ফেলেছেন? কোথায় বাসা বাংলাদেশের?
বাংলাদেশে ফেনি।
ফেনী।
এই চোদ্দ গ্রামের খাদ্যমন্ত্রীর নাতি শালার বেটে আনে রাজা বাক্সার করে বিয়া গেছে।
আরে আচ্ছা, খাদ্য।
হ্যাঁ
তো এটাই হচ্ছে মজার বিষয়, পাকিস্তানের এই করাচিতে বাঙালি পাড়ায় সবাই বাংলা ভাষায় কথা বলে।
হ্যাঁ
এবং আজকে প্রথম মানে আমি বাংলা ভাষাটা শুনলাম, তো একটা বিশাল মানে ভিতরে একটা অন্যরকম ফিল করতেছে।
ফিল করতেছে, প্রেমসাগরে ডিও খেলতে আছে।
লটটা
বন্ধুরা মাছ, বাইলা মাছ, বাইলা মাছ,
হ্যাঁ
এটা ফন্দুরা মাছ।
হ্যাঁ
কুন্দুরা মাছ ভাই, একদম বাংলা ভাষা, বাংলাদেশের
এটা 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 বাইলা মাছ কয়, বাংলাদেশে বাইলা মাছ কয়।
এটা ফরিদপুরের।
বাইলা মাছ। ফরিদপুর ভাঙা, ফরিদপুর তো এখন সেই উন্নতি হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ বিলকুল, দুটো মুল্লুক একসাথে হইলে
হ্যাঁ, তো যাইতে ইচ্ছা করে না বাংলাদেশ? কবে যাবেন? হ্যাঁ, ওইটা রংপুর, ওইটা রংপুর।
এটা রংপুর আর জামাই সারা
না না জাহাজ করলে যাবো।
জাহাজ খুললে হুম, যখন ডাইরেক্ট ফ্লাইট চালু হবে।
রংপুর।
হ্যাঁ ডাইরেক্ট চালু হইলে।
না না, আমি বর্মা কুলা ডেঙ্গর।
বড় মাছ
সবাই হ্যাঁ কক্সবাজার।
দাদু কেমন আছেন? কক্সবাজার। তো সবাই আমাকে দেখতেছে সবাই, তো আমরা একটু যাই, থাকেন, দোয়া করবেন, আসবো আসবো।
এদিকে আন, বাদি বড় মাছ এখান, এদিকে আন।
তো আমরা একটু সামনে যাচ্ছি।
এটি মাছ সুলেমান বাদশাহ, বাদশার খানদানের তি মাছ।
হ্যাঁ আচ্ছা, এই কি বড় বড় মাছ দেখুন। কেমন আছেন? ভালো। আরে ভাই কি বড় বড় মাছ। এটা কি এই আরব সাগরের? আরব সাগর। হুম, তো দেখেন পাকিস্তানে ফার্সি না, আমাদের বাঙালি ভাইয়েরা মাছ বিক্রি করতেছে।
ফার্সি হন ফার্সি।
তুমি কিন্তু সব গলি চিকন চিকন, আপনি যখন আসবেন একদম সরু সরু গলি কিন্তু দেখতে পাবেন। এগুলো দেখেন চিকন চিকন গলি, এবং সবাই বাংলা ভাষী মানুষ বসবাস করে। এই পাশে একটা গলি আছে, এই পাশে এই পাশে একটা গলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? <laughs> বাহ, বাংলাদেশের কোথায়?
টেকনাফে কক্সবাজার
টেকনাফ, কক্সবাজার। বাহ, সুন্দর জায়গা বাংলাদেশের। তো এখানে কি ভালো লাগবে লাগে?
আইয়া পড়ছি এখন তো।
কিছু করার নাই তো, মনে হয় না বাংলাদেশে ছিলাম ভালো ছিলাম
ভালো ছিলাম ওই সময়ের মধ্যে তো আমরা ছিলাম ছোট, তো মা বাপ আইয়া গেছে, মা বাবার সঙ্গে তো আইসি না, তো এই এখন যাইতেও পারি না, ছুটতেও পারি না,
ছোট। হ্যাঁ, <laughs> মানে এইভাবেই থাকতে হচ্ছে, কিছু করার নাই না।
এমন থাকতে না কারণ নাই। এই এখানে দেওয়ান বাচ্চা ফুলা হইয়া গেছে।
সব এখানে পড়াশোনা করে।
হ্যাঁ, সব এখানে।
আমরা হচ্ছে একটা বাড়িতে ঢুকতেছি, আমার দাদুর বাড়ি। দেখুন, দাঁড়া দাঁড়া, ছোট ছোট বাচ্চারা। তো আমরা এরকম বাসায় ঢুকতেছি যে কক্সবাজারের। আপনি ভালো আছেন? <laughs> আপনার বাসা কোথায়? বাংলাদেশে? হ্যাঁ, টেকনাফ।
নীলাই ওই টেকনাফে, টেকনাফে ওই
কক্সবাজার এখন কত উন্নত জানেন, কত ডেভেলপ।
আমি তো ছোট ছোট চাই।
ছোটবেলায় আসছেন, এখন কক্সবাজার বাংলাদেশের সব থেকে উন্নত জায়গা।
হ্যাঁ ছোটবেলায়
ন বছর দশ বছর।
ইচ্ছা করে না কক্সবাজারে যাইতে? কক্সবাজারে যাইতে ইচ্ছা করে না
ওইখানে মামু বগেরা নীলাই আছে, মামু সাহেব ভাইয়া আছে।
সবাই?
হ্যাঁ।
বাহ। বাংলাদেশিদের হৃদয়ে একটাই প্রশ্ন, পাকিস্তানে থাকা আমাদের বাঙালি ভাই বোনেরা কেমন আছে, তাদের দিনকাল কেমন কাটছে, তারা কি খায় কি পরে, কেমন ভাবেই বা জীবনযাপন করছে। আসলে উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর অনেকে উন্নত জীবনযাপনের জন্য এসেছিল পাকিস্তানে, কারণ সেই সময় বাংলাদেশের অর্থনীতি একদমই ভেঙে পড়েছিল। অন্যদিকে পাকিস্তান অনেকটাই উন্নত, তাই অনেকে মনে করেছিল বাংলাদেশের থেকে পাকিস্তানে বসবাসের জন্য ভালো হবে, উন্নত জীবনযাপন করা যাবে, ভাগ্যের চাকা ঘুরে যাবে। কিন্তু সেটা আর হয়নি। পৃথিবীতে বাঙালিদের সবচেয়ে বড় দশটি শহরের একটি পাকিস্তানের করাচি, আর এখানে তিরিশ লক্ষ বাঙালিদের বসবাস। তবে এখানকার বাঙালিদের অন্য চোখে দেখা হয়। পাকিস্তানে থেকেও এখনও তাদের কপালে জোটেনি জাতীয় পরিচয়পত্র, কাজ করতে হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে। নোংরা সরু রাস্তা, গিজিবিজি বসত বাড়িতে থাকতে হচ্ছে বাংলা ভাষা ভাষীদের। জাতীয় পরিচয়পত্র না থাকায় মেলে না শিক্ষা, সরকারি চাকরি, কেনা যায় না জমি বা বাড়ি, তাই নির্দিষ্ট গণ্ডির ভিতরেই থাকতে হয়।
কেউ ফুটপাতে হকার, আবার কেউ সবজি বিক্রি করে, কেউ বা মাছ বিক্রেতা। এভাবেই চলে এখানকার বাঙালিদের সংসার। তবে সব দুঃখ কষ্ট মেনে নিয়েছে এখানকার বাঙালিরা। তারা বাংলাদেশিদের দেখলেই বুকে জড়িয়ে ধরে। তারা মনে প্রাণে বাংলাদেশিদের জন্য সর্বদাই দোয়া প্রার্থনা করে। তবে বাংলাদেশ ও পাকিস্তান দুই দেশেরই বিহারি ও বাঙালির বিষয়টি সমাধান হওয়া উচিত। এতে কষ্টে থাকা মানুষগুলো তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে। পরবর্তীতে তাদের সন্তানরাও মানুষের মতো মানুষ হতে পারবে।
তো কবে আইছেন? কি বাংলাদেশের দিকে আইছেন না ইয়ান দিকে?
আজকে বাংলাদেশ থেকে।
তো কি অবস্থা কিরকম?
অনেক ভালো, অনেক।
তো ইয়ানে কি ইন্টারভিউ লইতে আসেন?
আপনাদের সাথে দেখা করতে আসলাম।
তো আমরা তো আসি ইয়ানে, এখানে তো বড় কষ্ট আছি। এই হুকুমত আরারে এই কার্ডের জন্য, এখানের জন্য বাংলাদেশের মধ্যে রেন্টি কার্ড কয় না, ইয়ানে তো এখানে স্যানিটারি কার্ড কয়
হুম, এনআইডি কার্ড হয় নাই
না, হয় না। আমরা তো এই দেশের মধ্যে আমরা দেশে মিস্টারি আছে তো এরকম তো আরো বত্তরে ইয়ানে রাখছে।
তো। হ্যাঁ, বাংলাদেশে যেতে ইচ্ছা করে দাদু?
ইচ্ছা তো করি তো, হ
বাংলাদেশে যেতে ইচ্ছা করে?
বাংলাদেশ যাইতে ইচ্ছা করে।
ইচ্ছা করে না তো কেন
ইচ্ছা তো করে, লেকিন বাংলাদেশের ভিসা মিলেন না তো।
মিললে না?
না মিলবে।
মিলবে, এবার মিলবে।
ইউনূসের হুকুমত ভালা তো, শেখ হাসিনার হুকুমত ভালা ছিল না কি?
হ্যাঁ হ্যাঁ, এবার পাবে না।
আলু চানার বিরিয়ানি।
আর এটা এটা কি?
এটা চাওয়াল গরম করতে আছে।
আচ্ছা, এটা এখন গরম করতেছে দেখেন। তো আমরা এখানে একটু বসবো।
বসেন বসেন, তোমাকে বাড়ি
ভালো আছেন? তো আসলে রাস্তা দিয়ে যাচ্ছি, জোর করে ডেকে এনে চা চা খাওয়াবে, মানে এই যে আপ্যায়ন, আতিথেয়তা, যে এখানে আসার পরে বুঝলাম। আমার বাড়ি মেহেরপুর।
এগো পুরা খানদান, বাপ দাদা চোদ্দ খানদান সব শশিনা পীর সাহেবের কাছে মুরিদ। তো এই লেগে পীর মুরিদের ভিতরে কাবালি বাংলাদেশের ভিতরে যত ভান্ডারি হয়, ইয়ানি চিটাগাং থেকে লয় ভান্ডারি, তো ইয়ানি যা মাজার আছে হে বহুত ভালো মনে করে কে শেখ হাসিনা, খালেদা জিয়া আছে না, এটি কয় না এটি গলত সব।
হুম,
তা আমরা ভান্ডারি লোকের মানুষ, তাই না?
আচ্ছা,
আমাকে তালুকা সব কিছু কানেকশন চিটাগাং ইয়ানি ভান্ডারশরী।
পাকিস্তানে এসে পাকিস্তানের বিরিয়ানি করছি নিজের হাতে। এই দেখুন, ও মাই গড, এই যে দেখুন,
এ দেখুন ইধার মার ডালি দুন।
মানে কি মজার বিষয় একবার ভাবেন তাহলে।
কোনো সরকারি নকরি নাই, কোনো মেল ফ্যাক্টরি নাই, কোনো কাজে গেলে এ আপনারা বাঙালি এরম বলে এগিয়ে ওগিয়ে কোনো সুবিধা নাই।
এটি বাঙালিকে হিংসা করে।
আর হিংসা করে। আর যে এরএমডি কার্ড আছে না, এখানে স্যানিটারি কার্ড কয়, এটা আমরা পাইতে বড় পেরেশানি। আপনারা বাঙালি বাংলাদেশের দিকে আইছেন, এ দেখেন,
আচ্ছা, এটা অনেক ঝামেলা হয়
হ্যাঁ ঝামেলা বহুত কষ্ট আছে লোক।
এনআইডি কার্ড।
এগিন তো এরএমডি কার্ড এগিন দেয় না।
আচ্ছা আচ্ছা, বাংলা জানো? বাংলা? তোমার নাম কি বলো? হ্যাঁ, তুমি বাঙালি?
মামু আ গয়া। আমার নাম মরিয়ম।
তোমার বাড়ি কোথায়? তো ওরা হচ্ছে সব নোয়াখালীর ভাষায় কথা বলছে, পিসি বাচ্চা। থাকো, হ্যাঁ, ওকে, টাটা। তো ওরা হচ্ছে সব নোয়াখালীর, মানে এই জায়গাটায় নোয়াখালী, ফেনী, তারপরে ফরিদপুর, এছাড়া আপনার কক্সবাজারের প্রচুর মানুষ বাঙালি। এবং এইরকম সরুগলি, এর ভিতরে বেশ কিছু কথা আছে। অনেক মানুষ প্রশ্ন করে যে তাদের জীবনযাপন কেমন, তারা কি ওখানকার নাগরিক? হ্যাঁ, এখানকার নাগরিক, তারা এখানে ভোট দিতে পারে, সব কিছু করতে পারে, জাস্ট একটা পল্লীর ভিতরে থাকতে হয় এবং তাদের কোনো নিজস্ব জমি জায়গা নাই। এই জায়গাটা খালি বাড়িটাই হচ্ছে তাদের। তবে পুরো বাঙালি পাড়াটা ঘুরলাম, বাড়ি ঘর, এখানকার মানুষের জীবনযাপন, তাদের কি কি সমস্যা। তবে একটা জিনিস বুঝলাম যে ওই টাইমে যারা হচ্ছে এখানে আসছে আর কি, আর যেহেতু বাংলাদেশ একসময় ছিল কি আপনার পূর্ব পাকিস্তান, আর এই পাকিস্তান ছিল পশ্চিম পাকিস্তান। তো ভাষাকে কেন্দ্র করেই কিন্তু এক টাইমে যুদ্ধ পর্যন্ত গড়াই। উনিশশো একাত্তর সালে তখন আলাদা হয়ে যায়, আমরা স্বাধীন বাংলাদেশের একটা রাষ্ট্র পাই। আর এই জায়গায় ওই টাইমে কিছু বাঙালিরা চলে আসছে। এবং আমার এখানে আসার পরে একটা ধারণা হয়েছে যে তখনকার মানুষ এখানে আসছে উন্নতি জীবনযাপন মানে করার জন্য, যে পাকিস্তানে গেলে হয়তো অনেক উন্নতি জীবনযাপন করতে পারবে বা অনেক সুযোগ সুবিধা পাবে, কিন্তু তারা এসে কিন্তু ওই জিনিসটা পায় নাই। তো এই জিনিসটাই কিন্তু তারা ভেবেছিল আর কি। কিন্তু এখানে এসে এখন এখানেই সব বসবাস করে, যেটা হচ্ছে বাঙালি পাড়া নামে পরিচিত এই যে জায়গাগুলো সব। আমরা এখন মিনি বাংলাদেশ থেকে ব্যাক করতেছি। তবে অসাধারণ ছিল সবার ভালোবাসা। তবে এখানকার মানুষ অনেক দুঃখ কষ্টেই আছে, তারা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আর এটা কিন্তু একটা কারণেই হয়েছে, সেটা হচ্ছে লোভে পাপ, পাপে মৃত্যু। ওই টাইমে যখন বাংলাদেশ একটা দুরবস্থায় ছিল, তখন এই মানুষগুলো ভাবছিল যে বাংলাদেশের এরকমই কন্ডিশন থাকবে আর উন্নতি হবে না, তো আমরা পাকিস্তানে চলে যাই, তো পাকিস্তানে গেলে হয়তো আমরা উন্নতি জীবনযাপন করতে পারবো। অনেকে এই কথা ভেবে কিন্তু পাকিস্তানে চলে আসে উনিশশো একাত্তর সালের পরে। আবার উনিশশো একাত্তর সালের আগেও অনেক বাঙালি এখানে ছিল, আর যেমন হচ্ছে মাছ ধরার মানে অনেক ইতিহাস আছে। তো এখন এসে অনেকেই পস্তাচ্ছে, অনেকেই কষ্টে আছে, এই কথা বলছে যে আমরা আবারও বাংলাদেশে ফিরতে চাই। আর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার ইউনূসকে অনুরোধ করছে যে সে যেন পাকিস্তানের সরকারের সাথে কথা বলে, তাদের সুযোগ সুবিধা দেয়। তো এই ছিল আজকের ভিডিও, এবং আপনারা চাইলেও আসতে পারবেন করাচিতে। মিনি বাংলাদেশ বললেই আপনাকে নিয়ে চলে আসবে এখানে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। And <laughs> Bangla জানেন তো?
I love you Bangladesh. আমি তো ভালোবাসি।
<laughs> তো যাই হোক, এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আর আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, এই একটাই অনুরোধ, কারণ এই একা একা সেই বাংলাদেশ থেকে পাকিস্তানে ঘুরতে হচ্ছে। ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর আপনারা কমেন্ট করেন কোথায় যাব নেক্সটে, সেখানকার ব্লগ আসতেছে। Bye, tata.